জর্জে, হ্যাঁ আবার জর্জে।
প্রেমা, প্রেমা,
এই অবৈধ মালপত্র কই? হ্যাঁ, অস্ত্র কই রাখছ? হ্যাঁ,
কে আপনি? এখানে কি চান?
কি চাই মানে? এই আমার দেখে বুঝতেছ না কি আমি? আমি inspector Murad. Who are you?
আমি এই বাড়ির মালিক, আমার বাড়িতে আপনি কি চান?
হুম এত ডিফারেন্স, ব্যাপারটা সন্দেহজনক।
হ্যাঁ,
তা টাকার বাচ্চা টাকা। হ্যাঁ, ব্যাপারটা জানতে চাও? আমাদের কাছে ইনফরমেশন আছে এই বাড়িতে অবৈধ মাল আছে, তাই সরজমিনে তদন্ত করতেছি।
অবৈধ মাল আমার বাড়িতে? আমার বাড়িতে তো কোনো অবৈধ মাল নেই।
মুখের কথা হইব না, আলমারি চাবি দে, সার্চ করতে হইব।
সর্বনাশ, আলমারি ভর্তি তো জাল নোট।
কি হইল? তাড়াতাড়ি চাবি দে,
আহা, আপনি শুধু শুধু কষ্ট করবেন কেন? আলমারিতে তো তেমন কিছু নেই।
তবু আবার দেখতে হইব।
এই নিন স্যার।
কি তুই আমার ঘুষ দিতেছস? জানোস এর জন্য তোর আমি অ্যারেস্ট করতে পারি?
ঘুষ বলছেন কেন স্যার? আপনি এতক্ষণ যা কষ্ট করেছেন এটা তার পারিশ্রমিক। এই প্রেমা, এই ওনাকে একটু বোঝাও।
হ্যাঁ আচ্ছা, You are a very good man, Chandu. খাইও গেলাম, লইও গেলাম।
স্যার কি খাইয়া গেলেন?
কি খাইলাম মানে? আরে এখানে আসার পর তোমার স্ত্রী খুব মিষ্টি করে আমার এক কাপ চা খাওয়াইছে।
স্যার মাঝে মাঝে এসে খাইয়াও যায়, নিয়েও যায়।
গুড বলদ, গুড। আচ্ছা আসি।
আচ্ছা আচ্ছা।